পড়ার দোয়া এটা কিসে পড়ার দোয়া রাস্তায় বিপদে পড়েছে এই দোয়া পড়েন অফিসে বিপদে পড়েছে এই দোয়া পড়েন ঘরের ভেতরে বিপদে পড়েছে এই দোয়া পড়েন মাসের পেট থেকে এই দোয়া পড়ার কারণে সাঈদ না ইউনুস আলাইহিস সালামকে বিপদ থেকে রক্ষা করেছে কে এটা মুসিবতে পড়ার দোয়া মুসিবতে পড়লেই আমরা এই দোয়া পড়ব মনে থাকবে 1971 সালে পা খানাদার বাহিনী আমরা তো দেখি নাই শুনেছি কালেমা জিজ্ঞেস করতো সবাইকে শুনছেন এই ঘটনা বলতো কালেমা বল যদি বলতে পারতো ছেড়ে দিত যেহেতু ছিল মুসলমান হিন্দু হিন্দু ওরা শুট টের পাইলে গুলি তো এক বাঙালি মুসলমানকে ধরে পাকিস্তানি মিলিটার জিজ্ঞেস করতেছে কালেমা বল মুসলমান নাকি হিন্দু কয় আমি মুসলমান কয় তাহলে কালেমা বল